হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতি বছরের মতো এই বছরও আমাদের সরকারি সিটি কলেজে বসন্ত উৎসব হয়েছে। তো বসন্ত উৎসবে কী কী করলাম না করলাম সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলেন? তাই আজকে আপনাদের সাথে আমি সেই ভিডিওটা কী কী করেছি না করেছি সেটা শেয়ার করতে যাব। তো অবশ্যই সঙ্গে থাকবেন আমার আজকে পুরো ভিডিওটির সাথে। অনেকে আমাকে জিজ্ঞেস করে অবাক হয়ে যান আমি একসাথে এতগুলো করে থাকি কেমনে। আসলে আমি কেমনে কেমনে ম্যানেজ করি আমি একমাত্র জানি। আমি অফিস শেষ করে মাত্র হচ্ছে চলে আসলাম আমাদের ইয়া কলেজে। কলেজে এসে আমি তাড়াহুড়ার মধ্যে আমার ড্রেস টেস সব কিছু রেডি করে ফেললাম, কারণ একটু পরে কিন্তু আমার পারফরমেন্সটা।
Thank you.
আজকে আমার নামে একটা সুনাম করি। আসলে আমার কলেজে আমাকে সবাই অনেক বেশি দেখতে পারে আর অনেকও আদর করে থাকে। আমার গানে সবাই কিন্তু এনজয় করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমার অনেক সুযোগ সুবিধা ছিল, কারণ আমার অফিস ছিল। অনেকে হচ্ছে এই বসন্ত উৎসবে অনেকে পারফরমেন্সের জন্য জায়গা পায় না, মানে ওনারা দেয় না। আমি পরিচিত বিদায় আমার থেকে তেমন প্র্যাকটিস করা লাগে না, এমনি এমনি আমাকে পারফরমেন্স করার সুযোগ দেওয়া হয়। তার জন্য স্যার, ম্যাম আর হচ্ছে শ্রাবণীদি বিশেষ করে অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে। আমার পারফরমেন্সটা শেষ করার পরপর আমি আমার ফ্রেন্ডের সাথে এখানে চলে আসলাম। আমার ফ্রেন্ডরা আমাকে নিয়ে খুবই মজা করতেছিল, ওদেরকে হচ্ছে আমি অটোগ্রাফ দিচ্ছি, আমি নাকি বড় সেলিব্রিটি, এই জন্য আমার থেকে ওরা ইচ্ছা করে হচ্ছে এই অটোগ্রাফটা নিচ্ছিল।
দেখছো কি করতেছে?
দেখতে পেলেন অনেক মজা করলাম। এখন প্রায় হচ্ছে শেষের দিকে এসেছে। অনেক পোলাপাইন দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবাই আমাদের কলেজের, আর হচ্ছে বাইরে থেকেও আসছে মনে হয় অনেকজন। এই প্রতি বছর আমরা এভাবে এনজয় করে থাকি, কিন্তু এই বছর আমার যেহেতু লাস্ট এনজয়, এই বছরটা অনেক বেশি এনজয় করলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আজকের এই বসন্ত উৎসবের প্রোগ্রামটা এইভাবে এনজয় করতে করতে শেষ হয়ে যায়। সে শেষ হওয়ার পরে তো আমাদের বসন্ত উৎসবে যারা যারা পারফরমেন্স করেছিলাম সবাই মিলে আমরা এখন দুপুরের লাঞ্চ খেতে যাচ্ছি। সে হচ্ছে চারটা পাঁচটা বাজে। তো এই হলো আজকে আমার এই বসন্ত উৎসবের ভিডিও। অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি, অনেক কিছু শেয়ার করেছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্ত। আবার নতুন এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.